তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ড কিংয়ের আজ আর একটা 30 যাচ্ছে বাতাসপুর। তো দেখতেই পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, ডিজিও লোড হয়ে গেছে, নতুন ডিজি দেখতেই পাচ্ছ, নতুন ডিজি যাচ্ছে আজকে, ডিজি রেডি হয়ে গেছে।
পায়ে পা জড়ায়নি সব পড়ে কি বলছি এটা গুঁই গুঁই করে মন্ত্র পড়ছে নাকি?
তো কাল পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। কার কার বক্স আছে বলে দাও তো,
টাকা পয়সা বলে দেবো, বলে
বলো একজনা কার কার বক্স আছে।
বল না বে। আরে বল, ভিডিও হচ্ছে, খাবার যেটা লাইভে চলবে।
তো দেখতে পাচ্ছ বলতে পারছে না, ওরা নিজেরাই জানে না কার বক্স আছে।
এই সব জানে। এই কে কাছে বলে দে, বলে বলে দে।
দেখতে পাচ্ছ মেশিন লোড হচ্ছে, আর এদিকে পড়ে আছে পেটি মেশিন।
ভিডিও করতে গেলে এই ভিডিও কোথায় বলতে হবে?
তো যারা যারা দেখতে চাও চলে যাবে।
এমএম
তো শুনতে পেলে MM ত্রিদেবা সমাজ আছে। কখন পজিশন আছে?
পয়সা আছে
সকাল 10টার পর পজিশন আছে। তো যারা যারা দেখতে চাও চলে যাবে।
30 আছে, ত্রিদেবের 16 আছে, সমাজের 30 আছে। পুরো সাটা ভাঙা হবে। যে জিতবে 2 কিলো খাসির মাংস আছে।